দেশ আমরা কখনো আমরা দেখি নাই, চোখে দেখি নাই, আন্দাজও করি নাই। মগের মুল্লুক যেটা সেটাই চোখে দেখলাম যে আমরা জেল কাটার পরে ছয় মাস থাকছি, জেল শেষ হয়ে গেছে আজকে থেকে পাঁচ মাস আগে। আমাদের জেল জেল শেষ হওয়ার পরে দালালি নিয়ে গেছিল আমাদের, দালালি দালাল কপর পড়ে গেছি।
কে নিয়ে গেছিল?
আমাদের আমাদের নির্যাতনের কোনো শেষ নাই। আমাদের বাড়ি সাতকানিয়া।
না, নাম, বাবার নাম, বাড়ি ওটা একটু বড় করে হন না।
আব্দুল মান্নান। আব্দুল মান্নান।
লাভ ভাই, আমরা লাভ ভুটান থানার মাঝে আমরা আটকায় রাখছে ভাই। আটকায় রাখার পরে এখান থেকে কেস ফাইল ডকুমেন্ট সব কিছু কইরা পরে আমরা জেলে দিয়ে দিছে ভাই। পাঁচ মাস জেল খাটার পরে আমরা সারা পাইছি, সারা পাইছি। এরপর ছাড়ছে না, আমরা পাঁচ মাস আরো আটকায় লিছে। মোটমাট এগারো মাস আমরা জেল খাটছি, জেল খাটছি। তারপরও আমরা ছাড়ে না ভাই, অনেক অত্যাচার করে।
আরা মালয়েশিয়া যাওয়ার পথের মাঝে লাপড়া হতে আর কি ধরা ধরা খেয়েছিলাম। তো এই ওখান থেকে আমাদেরকে নেভি আটকাইছে। নেভি আটকানোর পর আমাদেরকে জেলে ঢুকাই দিয়েছে। জেলের মধ্যে খুব খারাপ অবস্থা। ওখানে আমাদেরকে শুধু কাজ করাইছে। ওখানে যারা নাকি মগ ছিল তারা আমাদেরকে বেশি গালি দেয়, মানে মগ ভাষায় আর কি, মিঙ্গালু বলে, মানে বাংলা বাংলা কলা, হ্যাঁ, মারধর বেশি করে। তো ওখান থেকে ওখানে আমরা চার মাস ছাব্বিশ দিন ছিলাম। ওখানে নাগিন পাইছিলাম, নাগিন মানে মাপ আর কি, মাপ দিয়েছিল। ওখান থেকে শেষ করার পর ওখানে ছয় মাস সাত মাস হয়েছে। ওখান থেকে আবার ষাট আইকা ষাট জেল আনছে। ওখানে প্রায় দুই মাস ছিলাম। দুই মাস পরে আবার এখানে ফাইল টাইল রেডি করার পর আমরা চলে আসি আর কি। হ্যাঁ, খাবার ডালের মধ্যে ফুক দিত, ফুক অনেক কিছু থাকতো। আমরা ডাল খাইতে পারতাম না। এখানে Bangladesh থেকে আমরা টাকা নিয়ে গেছি। এই এই টাকা দিয়ে বাহির থেকে কি সালন নিয়েছে আর কি। এগুলো শুকনো ভাত দিত, শুকনো মাছ দিত না, কাঁচা মাছ দিত শুকনো। তো আমরা এই মাছ কি খেতে পারতাম না।
ভাই, এগারো মাসের পরে আজি আসছি Bangladesh ফিরি, বার্মা ধরে ফেলাই এগারো মাসের পরে আসছি। তো তারপর আর আর ফোন করি Bangladesh এর প্রশাসনে আর আর ফেরত দিবে আর আর ভাই ইন্ডিয়ারে। আর খুব খুশি, আর ভাই বোন লই খুব খুশি আল্লাহ।
আর বাড়ি রামু গুরুজনী মরছে স্যার। আর হওয়া রাতিয়া সঙ্গে ফকর মারে দাগিয়ে গেছে গিয়ে আনে জানি মালয়েশিয়া যাবেন নাই। একটু হারাগরত এগারো মাস হারা হারাগরত আছি। একটু আবার আর সাইমন সরোয়ার হমলের মাধ্যমে মানে আর ভারত চত্বর দিয়ে মানে আর সকলের খবরাখবরি লই যদি সকল মানে আসি আনি আনি।